হাই বন্ধুরা, শুভ দুপুর। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। সবাই দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে মুরগির মাংস রান্না হবে আজকে, আর কুকারে করে। এই সিস্টেমে যদি কেউ রান্না করো তাহলে দেখবে পুরো খাসির মাংস স্বাদ পেয়ে যাবে। তাহলে প্রথমে আমি দিলাম কুচি কুচি কেটে রাখা লঙ্কা আর পেঁয়াজ। তার আগে ফোড়নের জন্য দেওয়া হয়েছে জিরে, লবঙ্গ, দারচিনি আর সাথে আছে কালো মির্চি মানে গোলমরিচ। যাই হোক, দিয়ে ভালো করে মশলাটা আমি ভেজে নিলাম। এইবার ভেজে নেওয়ার পরে আমি মাংসটা দিব। মাংসটা দিয়ে হালকা আঁচে করে ভাজতে থাকলাম। প্রথমে হালকা আঁচে করে, তারপরে একটু হাই ফ্লেভার, তারপরে আমি দিয়ে দিলাম কতগুলো রসুন। সবাই কিন্তু দেখতে থাকো আমি কোন প্রসেসে রান্না করছি। এই প্রসেসে রান্না করলে কিন্তু মুরগির মাংসতেও তোমরা খাসির মাংস স্বাদ পাবে। যাই হোক, কুকারে করে রান্না আমি করছি, কারণ সেটা না, কারণ হচ্ছে খাসির মাংসের ফ্লেভারটা, ঠিক আছে। তা 4টে সিটি দিয়ে নিয়ে তারপরে আমি নন স্ট্রাইকার কড়াইতে আমি মাংসটা আবার ঢেলে নিয়েছি। যেহেতু একটু জল বেশি ছিল, বেশি জল হলে আবার ভালো লাগবে না, কষা কষা থাকলে ভালো হবে। এইভাবে মাংস রান্না করলে পুরো একদম মনে করবে বন্ধুরা খাসির মাংস খাচ্ছে। তা দেখো বন্ধুরা, জল একটু বেশি ছিল, নন স্ট্রাইকে কড়াইতে দিয়ে আমি ওটাকে ভালো করে আবার একটু জল কমে দিলাম। তারপরে ধনে পাতা আর আমার সিক্রেট মশলা দিয়ে দিয়েছি। আর সাথে আছে একটা ঘাটকোল বাটা, অনেকে আবার খারকোল বলে। আমার টুনি পাখি বানিয়েছে আজকে, খুব সুন্দর একটা রেসিপি। কেমন লাগলো বন্ধুরা সবাই বলবে কমেন্ট বক্সে গিয়ে। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে বন্ধুরা।